V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার দক্ষিণ কোরিয়ায় সামিট ফর ডেমোক্রেসির শীর্ষ সম্মেলনে সতর্ক করে বলেছেন, অসাধারণ এই নির্বাচনী বছরে জনগণ ও প্রার্থীরা প্রচুর মিথ্যার মুখোমুখি হবেন এবং সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিতর্ক ব্যাহত হবে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নভেম্বরের নির্বাচনে হেরে গেলে রক্তস্নানের হুঁশিয়ারি দিয়েছেন। আমদানির ফলে দেশের গাড়ি শিল্পের কিভাবে ক্ষতি হয়েছে সে সম্পর্কে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেন। প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচনী প্রচারণা শিবির এই মন্তব্যকে রাজনৈতিক সহিংসতার হুমকি বলে নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকার রবিবার হোয়াইট হাউসে বার্ষিক সেন্ট প্যাট্রিক্স ডে সম্বর্ধনা অনুষ্ঠানে দুদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের শতবর্ষ উদযাপন করলেন। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.